গ্রামের বাড়ি ছাদে সৌন্দর্য বৃদ্ধি করতে বিট কিভাবে বানাবেন এবং কানিশ কতটুকু দিবেন, আমার এই সাইটে আজকে আপনাদের সম্পূর্ণ ধারণা দেব কানিশ ও বিট নিয়ে। স্বাগত করছি আজকে আরেকটি নতুন ভিডিওতে, আমি বিষ্ণু রয় বলছি। ছাদ ঢালাইয়ের পূর্বে আমাদের জানতে হবে যে আমার ছাদটি কত ইঞ্চি ঢালাই হবে। স্ট্যান্ডার্ড যে মাপ আছে সেটা 3.5 ইঞ্চি থেকে একটি slab শুরু হয় ঢালাই, এবং সেটি 4, 5, 6 হতে পারে একটি slab ঢালাই। তো এটা কার্যক্ষেত্র হিসাবে নির্ভর করে সেই slab এর ঢালাইটি, তবে সর্বনিম্ন 3.5 ইঞ্চি ঢালাই দেওয়া হয়ে থাকে। আমার এই সাইটটি আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে বিম ছাদ। তো গ্রামে অনেক slab হয়ে থাকে যেটা ব্রিকের উপরে slab হয়ে থাকে, কোনো বিম থাকে না, বা অনেক লং দূরত্ব নিয়ে তারা কনসিল বিম দিয়ে থাকে ডাইনিং বা ড্রয়িং রুমে। তবে বিম ছাদের ক্ষেত্রে 5 ইঞ্চি ঢালাই হয়ে থাকে। তো এই 5 ইঞ্চি ঢালাই যদি দিয়ে থাকেন তাহলে কয়টি বিট দিবেন? আমার এই সাইটটি যেহেতু বিম ছাদ, তাই আমরা এখানে 5 ইঞ্চি slab ঢালাই করব। তো এখানে 5 ইঞ্চি slab ঢালাই করার ক্ষেত্রে আমরা এখানে বিট দেওয়া হয়েছে 4টি। তো বিটের লম্বা কতটুক দিবেন বা যেটা বলি গভীরতা কতটুক দিবেন, সেটা হচ্ছে আপনি 1 ইঞ্চি দিতে পারেন বা 1 ইঞ্চির বেশি দিতে হবে আপনাকে অবশ্যই, যাকে আমরা 1.25 ইঞ্চি বলবো। তাহলে পরবর্তীতে আপনার বিটটি দূর থেকেও সৌন্দর্য বৃদ্ধি করবে এবং পলেস্টার করতেও 2 ইঞ্চি দিলে সেটা আবার খারাপ লাগবে দূর থেকে, আবার 1 ইঞ্চি দিলেও খারাপ লাগবে। তাই আমরা 1.25 ইঞ্চির বিট দেব। আমার এই সাইডটিতে আপনারা দেখছেন যেহেতু 5 ইঞ্চি ঢালাই হবে, এখানে 1.25 ইঞ্চি বিট আছে। এবার আসি কনসিল বিম। আসলে ইঞ্জিনিয়ারিং ভাষায় কোনো কনসিল বিম নেই। কনসিল বিমে অনেকটা শক্তি একটা slab এর কমিয়ে আসে, তখন আমরা কনসিল বিমে 6 ইঞ্চি slab ঢালাই করব। তো এখানে যদি আপনারা বিট দিতে চান তাহলে এখানে আপনাকে বিট দিতে হবে 5টি। তো slab এর ক্ষেত্রে 5 ইঞ্চি ঢালাই বা 6 ইঞ্চি ঢালাই এবং বিট যেমনই দেননি কেন, বা এখন এর মধ্যে একটা ক্ষতিকর দিক হচ্ছে আপনাকে শাটারিং করার সময় যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে বিট দেওয়ার সময়, সেটা হচ্ছে যে ভাই আমার এই সাইডে দেখছেন যে এটা হচ্ছে বারান্দার, আমার এই যে বিট দিয়েছে এরা, এটা হচ্ছে আমার বারান্দার একটা বিট। তো এখানে যেটা হয়েছে যে দেখেন আপনারা যে রডের যে ক্লিয়ার কভার, অবশ্যই রডের ক্লিয়ার কভার আপনারা ঠিক রাখবেন এবং সেখানে ব্লক ব্লক পর্যাপ্ত ব্যবহার করে যেন কোনো রকমেই সে বিটের গায়ে সেই রডটি লেগে না থাকে, রডগুলো লেগে না থাকে, যেন সেখানে পর্যাপ্ত ক্লিয়ার কভার থাকে। আমি এটা বোঝাতে চাচ্ছি আপনাদের। এখন আপনি বিট দিয়েছেন, বিটের গা ঘেঁষে যদি সেই রডটি লেগে থাকে তাহলে ঢালাইয়ের পরে আপনার সেই রডটি বের হয়ে থাকবে বা অনেকটা আপনার ক্ষতিকর দিক সৃষ্টি হবে। তাই সৌন্দর্য বৃদ্ধির ক্ষেত্রে আমরা করতে পারি বিট, কিন্তু আমাদের সে ঢালাইয়ের পূর্বে শাটারিংয়ের কাঠ অবশ্যই সোজা রাখতে হবে এবং আমরা যখন সেটা শাটারিং করবে অবশ্যই সুতা দিয়ে সোজা আছে কিনা আমরা দেখব এবং পর্যাপ্ত ক্লিয়ার কভার রেখে যেন সেই রডটি ব্যবহার করা হয় ছাদের থেকে সেই বিটের অবধি পর্যন্ত। আমার এই সাইটে আপনারা দেখছেন যে একটু সামনের দিকে বাঁকা, আসলে এটা বারান্দার বিট দেওয়া হয়েছে। তবে অনেকেই কি করে কানিস বাড়িয়ে দিয়ে বারান্দা বাদে কানিস বাড়িয়ে দিয়ে বিল্ডিংয়ের চতুর্দিকে বিট দিয়ে থাকে, এতে সৌন্দর্য বৃদ্ধি পায়। তবে এখানে অবশ্যই কাঠ সোজা রাখতে হবে এবং সুতা দিয়ে সেটা সোজা করে নিতে হবে, তা না হলে সেই কানিসে বিট সৌন্দর্য দেখাবে না। এবং আমি বলে দিলাম পূর্বেই যে যদি আপনার slab 5 ইঞ্চি ঢালাই হয়ে থাকে বিম ছাদ, তো অবশ্যই 4টি বিট দিবেন এবং যদি আপনার কনসিল ছাদ হয়ে থাকে তাহলে সেটা 5টি বিট ব্যবহার করবেন। শাটারিং ভালো হবে, আপনার বিট ভালো হবে, এতে মিস্ত্রিরা প্লাস্টার করতে দূর থেকে সৌন্দর্য বৃদ্ধি করতে পারবে আপনার বিল্ডিংয়ের। একটা জিনিস সবসময় লক্ষ্য রাখবেন, আপনার বিট যদি একবার বাঁকা করে এটা কখনোই সোজা করা যাবে না পরবর্তীতে প্লাস্টারের ক্ষেত্রে। কিন্তু কানিস যদি আপনার বাঁকা হয় তাহলে সেটা সোজা করতে পারবে, কিন্তু বিট পারবে না, কারণ একটা বিট, তাই এটা সোজা করতে অনেক সমস্যা দাঁড়াতে হয় যখন তারা প্লাস্টার করে। এখন দেখেন আমার এই বিল্ডিংটি হচ্ছে দোতলা হবে। আসলে গ্রামে দোতলা তিনতলা বিল্ডিং হয়ে থাকে, তো আর যেগুলো শহর কাছাকাছি সেগুলো চারতলা পর্যন্ত এবং শহরের ভিতরে 5-6 এর উপরে বিল্ডিং হয়ে থাকে। তো গ্রাম এলাকায় যেহেতু আমার এই সাইটটি দোতলা, তো এখানে আমি অবশ্যই আপনার কানিস নিয়ে বলবো। এখন আমার এই সাইটে মালিক প্রথম ছাদ করছে এবং প্রথম ছাদের পরে দ্বিতীয় ছাদ কবে করবে সেটা অনেক দিনের পর করতে পারে। তো এখন প্রথম ছাদ করার পরেই আমার এই সাইটে এই মালিক কিন্তু চতুর্দিকে রেলিং করে ফেলছে, পরবর্তী ছাদ পরে করবে কিন্তু রেলিং করে ফেলছে। তো দেখেন এখন তার কানিস কতটুকু দেবে, 1 ফিট 8 ইঞ্চি, 6 ইঞ্চি, 12 ইঞ্চি 2 ফিট কতটুকু দিবে এবং কতটুকু তার সৌন্দর্য বৃদ্ধি করবে বিল্ডিংয়ের, এবং গ্রামে কতটুকু দিলে আপনার ভালো হবে সেই কানিসটি, এটা আপনার একান্ত আপনার বিষয়। কারণ অনেকেই গ্রামে যেটা মনে করে সেটা মিস্ত্রিরাও মালিককে বোঝায় যে ভাই আপনি কানিসটা বেশি করে দেন, তাহলে আপনি পরবর্তীতে উপরে যখন ছাদ করবেন বা উপরে যখন বিল্ডিংয়ের কাজ করবেন তখন আপনারা জায়গাটা বেড়ে যাবে। দেখেন একটা বিল্ডিংয়ের বা একটা রুমের সাইজ 6 ইঞ্চি 8 ইঞ্চি 1 ফিট বেড়ে যাওয়া পর্যন্ত ঠিক আছে, কিন্তু 6 ইঞ্চি 8 ইঞ্চি যখন বেড়ে যাবে তখন এটা বেড়ে যাওয়ার মতো না, বা একটা রুমের কতটুকু আর বাড়লো উপরে গিয়ে। তাই সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আপনি যেটা করতে পারেন, আমি যেটা বলবো যে আপনি 10 ইঞ্চির নিচে রাখেন বা সর্বোচ্চ দিলে 1 ফিট আপনি কানিস রাখেন। এখন কানিস দেওয়া হয় কেন? আসলে কানিস দেওয়া হয় গ্রামে যে কতদিন পরে সে দ্বিতীয় ছাদটি কাজ করবে। এখন যদি আপনি ওয়াল বরাবর slab টা তৈরি করে ফেলেন তাহলে দেখবেন যে বৃষ্টির পানিতে ওয়ালটি ড্যাম হয়ে গেছে এবং প্লাস্টার নষ্ট হয়ে যাবে, এতে বিল্ডিংয়ের অনেক ক্ষতি হবে। তাই আমরা কানিস দিয়ে থাকি। তো আপনারা যখন ঢাকা শহরে যাবেন দেখবেন যে 15 তলা 20 তলা বিল্ডিংয়ের মধ্যে কোনো কানিস নেই, একদম সোজা, সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে কিন্তু সেখানেও। কিন্তু এখানে গ্রামের ক্ষেত্রে যখন আপনি কানিস দেবেন না তখন আপনার সৌন্দর্য বৃদ্ধি আসবে না। তাই আমরা গ্রামের ক্ষেত্রে কানিস দেব, সেটা এখন সর্বোচ্চ আমি যেটা বলতেছি যে 10 ইঞ্চি বা 12 1 ফিট এরকম আপনি কানিস দিবেন। আসলে ভাই বিল্ডিংয়ের যে সৌন্দর্য বৃদ্ধি করে এটা আসলে বাইরের দিকে, আপনার বাইরে যত সৌন্দর্য বৃদ্ধি করতে পারবেন তত আপনার বিল্ডিংটি ফুটে উঠবে। তাই গ্রামের ক্ষেত্রে আপনাকে কানিস অবশ্যই দিতে হবে আপনার বিল্ডিংকে রক্ষা করার জন্য ড্যাম থেকে এবং ওয়ালের পলেস্টারকে রক্ষা করার ক্ষেত্রে। এবং বিট দেওয়া বা কানিস দেওয়া নিয়ে আজকে এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ ধৈর্য সহকারে। স্বাগত জানাই পরবর্তী আরেকটি ভিডিওতে।